আপনার যদি পাহাড় সমান ঋণ থাকে, সেই ঋণ পরিশোধের ব্যবস্থা হয়ে যাবে যদি আপনি হাদিসে শেখানো সেই দোয়াটি পড়তে পারেন। আপনার ঋণের বোঝা যত বড় এবং ভারী হোক, সেই ঋণ সেই ঋণ ইনশাআল্লাহ পরিশোধ হয়ে যাবে, সেই ঋণ পরিশোধের ব্যবস্থা হয়ে যাবে যদি আপনি আল্লাহর নবীর শেখানো সেই দোয়াটি পড়তে পারেন, সেই দোয়াটি করতে পারেন। দোয়া বড় দামি জিনিস, দোয়াময় জীবন বড় সুন্দর এবং চমৎকার জীবন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আল্লাহর কাছে দোয়া করতেন, সুখে দুঃখে আর দিনে রাতে সর্বাবস্থা আল্লাহর কাছে প্রত্যাবর্তন করতেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতেন। বড় সুন্দর দোয়াময় জীবন ছিল তার। আপনি যদি আল্লাহর নবীর জীবন নিয়ে গবেষণা করেন, আপনি যদি তাকে সার্চ এবং রিসার্চ করেন, তাহলে দেখবেন তিনি সার্বক্ষণিক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন। আল্লাহর কাছে দোয়া করার মতো একটি দোয়াময় জীবন ছিল তার। বেডরুম থেকে নিয়ে বাথরুম পর্যন্ত তিনি সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রত্যাবর্তন করতেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতেন। দোয়া এমন এক শক্তিশালী জিনিস, কারণ এই দোয়া এমন সুপার পাওয়ার, দোয়া এতটা শক্তিশালী যেই শক্তি, যেই সক্ষমতা, যেই পাওয়ার পৃথিবীর আর কোথাও নেই। দুনিয়ার বুকে এমন একটা অস্ত্র, এমন একটা শক্তির নাম হলো দোয়া, যেই দোয়া মানুষের ভাগ্য পর্যন্ত বদলে দিতে পারে, মানুষের জীবন চেঞ্জ করে দিতে পারে, মানুষের জীবনের মোড় পর্যন্ত বদলে দিতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, কারণ এই দোয়া মানুষের ভাগ্য বদলে দিতে পারে। আপনি সারা পৃথিবীতে যা কিছু আছে আর দুনিয়া ওয়া মা ফিহা, গোটা বিশ্ব এবং বিশ্বের সবকিছু দিয়েও কখন আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবেন না, কিন্তু দোয়া এমন একটা অস্ত্র যেটা মানুষের ভাগ্য বদলে দিতে পারে, মানুষের লাইফকে চেঞ্জ করে দিতে পারে। আল্লাহর নবী হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ালা ইয়ারুদ্দুল কাদরা ইল্লা দুআ। মানুষের জীবন পরিবর্তন করতে পারে, মানুষের তাকদীর বদলে দিতে পারে শুধুমাত্র একমাত্র দোয়া। সুনান ইবনে মাজাহ খণ্ড নাম্বার এক, পৃষ্ঠা নাম্বার একশো এগারো, হাদিস নাম্বার নব্বই। এজন্য দোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী জিনিস যা মানুষের ভাগ্য বদলে দিতে পারে। অতএব আপনার ঋণের বোঝা, আপনার ঋণের বোঝা যত বড় এবং ভারী হোক, আপনার ঋণ হোক না সেটা পাহাড় সমান, don't be sad, কখনো হতাশ হবেন না, হতাশ হওয়া যাবে না, হা হতাশ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের উপর আশা এবং ভরসা রাখুন এবং আল্লাহর নবীর শেখানো সেই দোয়াটি আপনি পাঠ করুন, আপনার ঋণের বোঝা সহজ হয়ে যাবে, আপনার ঋণের বোঝা হালকা হয়ে যাবে, ঋণ পরিশোধের ব্যবস্থা হয়ে যাবে, ঋণ পরিশোধের পথ আল্লাহ রাব্বুল আলামিন সহজ এবং সুগম করে দিবেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক গোলাম এসে জিজ্ঞেস করলো, আমিরুল মুমিনিন, আমি মনিবের সাথে চুক্তিবদ্ধ হয়েছি, আমি বড় ঋণী, আমার উপর অনেক ঋণের বোঝা আছে, আমি সেগুলো পরিশোধ করতে অক্ষম, একেবারেই অক্ষম, আপনি আমাকে পরামর্শ দেন আমি কিভাবে সেগুলো পরিশোধ করতে পারি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামকে বললেন, আমি কি তোমাকে এমন একটি দোয়া শেখাবো না? আমি কি তোমাকে এমন একটি দোয়ার কথা বলবো না যেই দোয়া আল্লাহর নবী আমাদেরকে শিখিয়েছেন, যেই দোয়া আল্লাহর নবী আমাদেরকে জানিয়েছেন, এবং তিনি বলেছেন তুমি যদি এই দোয়াটি পড়ো তোমার ঋণ পাহাড় সমান হলেও, তোমার ঋণের বোঝা পাহাড় সমান কিংবা তার চেয়ে বড় হলেও তোমার সেই ঋণ আদাল্লাহু আনক, আল্লাহ রাব্বুল আলামিন সেই ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই ঋণ পরিশোধের পথকে সহজ এবং সুগম করে দিবেন। আর সেই দোয়াটি হলো এই, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আবারও বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। জামিউ তিরমিজি খণ্ড নাম্বার পাঁচ, পৃষ্ঠা নাম্বার পাঁচশত ছাব্বিশ, হাদিস নাম্বার পঁয়ত্রিশশো তেষট্টি। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে হালাল দিয়ে পরিতুষ্ট করুন এবং হারাম থেকে বিরত রাখুন। আপনি আমাকে আপনি ছাড়া জগতের সবকিছু থেকে অমুখাপেক্ষী করে দেন, আমি যেন কেবল আপনার কাছেই মুখাপেক্ষী থাকি। আপনি ছাড়া দুনিয়ার সবকিছু থেকে অমুখাপেক্ষী করে দেন, আমি যেন দুনিয়ার কোনো মাখলুক, কোনো মানুষের কাছে মহতাজ না হই, কোনো মানুষের প্রতি ঝুঁকে না পড়ি, কোনো মানুষের উপর নির্ভর হয়ে না পড়ি, কোনো মানুষের কাছে যেন আমাকে ধর্ণা দিতে না হয়, আমি একমাত্র আপনার কাছেই যেন মহতাজ থাকি, আপনার প্রতি মুখাপেক্ষী থাকি। আপনি আমার জন্য সেই ব্যবস্থা করেন।